Hello everyone, good morning সকলকে, আর শুভ মহানবমী। পুজো কেমন কাটছে সকলের বলো? আমার তো মোটামুটি ঠিকঠাকই কাটছে। কালকে অনুষ্ঠানের পর ভাবলাম যে আর বেরোবো না, তো বাবা মা বললো চল, একটুখানি ঘুরেই বাড়ি চলে এসেছিলাম। কালকে আবার অনুষ্ঠান ছিল, মানে কালকে আবার নাচের অনুষ্ঠান ছিল মন্দিরের, বারো বারোয়ারি মন্দিরে। সেটা দেখতে দেখতে একটু দেরি হলো। আর আজকে তো শেষ দিন, মহানবমী, পুজো আসছে পুজো আসছে, তো পুজো আবার হয়েও গেল দেখতে দেখতে, তাই না? তো আজকে কার কি প্ল্যান আছে? আমার প্ল্যান সেই একই, এখানে এসে বসে থাকবো মন্দিরে এসে, আর সেই রাত এগারোটা বারোটা বেজে যাবে বাড়ি আসতে আসতে, কারণ আজকে যেহেতু শেষ দিন সেহেতু মন্দিরেই সারাদিন থাকবো। আর মন্দিরে আমাদের অনেক চেনাশোনা আছে, তাদের সাথে একটু গল্প হবে। কালকে তো দশমী। এবার একটা জিনিস খুব ভালো হলো, যেটা হলো বৃষ্টি হবে পুজোর মধ্যে, বৃষ্টি হবে পুজোর মধ্যে। আমাদের এখানে বৃষ্টি হয়নি, অবশ্য অনেক জায়গায় হয়েছে যেখানে পুজো করা সম্ভবই হয়নি সেই বৃষ্টি বন্যার জন্য, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হয়নি অবশ্য, কিন্তু জল বেড়েছে, প্রচণ্ড পরিমাণে জল বেড়েছে। প্রতিবার নৌকায় উঠতাম, গত বছরও উঠেছি নৌকায়, সে ব্লগটাও করেছি, কিন্তু এবছর হয়তো আর হবে না। শুধু ঠাকুরের প্রতিমার যে নৌকাগুলো হয় সেইগুলো থাকবে, আমাদের আর নৌকায় ওঠা হবে না, আমরা এই নদীর ধার দিয়েই দেখবো এই অবধি। তো সকালবেলায় আজকে তো সেরকম কোনো কিছু নেই পুজো টুজো, শুধু জল খাবার করবো আর সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো, রাতে রেডি হয়ে বেরিয়ে যাবো, ব্যাস, আর কিছুই নেই। অষ্টমীর দিন আর দশমীর দিনে একটু চাপ থাকে। গত বছর যেমন নবমী দশমী একদিনেই হয়েছিল, আর পরের দিন এক্সট্রা রেখেছিল আমাদের, একাদশীর দিনকে বিসর্জন হয়েছিল। তো চলো খাবার করে নিই। তখন থেকে জল খাবার করছিলাম, পুরো হাঁপিয়ে গেছি। এই যে আমাদের জন্য চাউমিন করেছি, আজ প্রায় চার থেকে পাঁচ মাস পর চাউমিন খাচ্ছি। ভাইকেও চাউমিন করে দিয়েছি। না মানে তিনজনের জন্য চাউমিন, আমি, মা আর ভাই। বাবার একেবারেই মানা, তাই বাবাকে বেগুন গাজর টাজর কেটে একটা সবজি করে দিয়েছি, শুধু সবজিটাই খায় আর দুটো ডিম সিদ্ধ, ব্যাস।
কুঁচকে গেছিলো, তার জন্যে কীভাবে ছিঁড়ে গেছে জুতোটা, এবারে ছিঁড়ে একাকার। তাই মা একটা ফেভিকুইক এনে দিল, বললো যে লাগিয়ে নে, নাহলে আজকে রাতে পরতে পারবি না শাড়ির সাথে। কী অবস্থা।
আর ভাই আইসক্রিম এনেছিল গতকালকে, আইসক্রিম এটা আয়
তোর মা একটা আছে তো?
আসতে চায় না। আজকে লাঞ্চে আমাদের ছিল মাছ ভাত,
বাবা ঘরে গিয়ে ঘরে গিয়ে খোলো।
আলু সয়াবিনের তরকারি। গুড ইভিনিং। এত ঘুমানোর পরেও আমার মধ্যে এনার্জি নেই। তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও।
চা বলবে, চায়ের মধ্যে কি জিনিস? এটা আমার ভাই বানিয়েছে নিজে হাতে করে আমাদের জন্য। আমি আর মা তো বানাতেই থাকি, আবার ভাই আজকে নিয়ে দুবার চা বানিয়েছে বাড়িতে। আগের দিন সেরকম হয়নি, আজকে বিকাল থেকেও মেটেছে, দিদি আমি চা বানাবো। মা বলছে বানা, আমি বলছি ভাই তুই বানাস না, কিন্তু মা বলছে বানা, দিয়ে ও বানাতে শুরু করে দিয়েছে, দিয়ে এখন নিজে হাতে করে সবাইকে দেবে।
এই যে সবাইকে বাড়ি বাড়ি করে চা দিয়েছে, ও নিজে হাতে করে দিয়েছে।
মায়ের কাছ থেকে হঠাৎ করে শুনলাম আমি যে কালকে বৃহস্পতিবার বলে কালকে আর বিসর্জন হবে না, তাই আজকে শাড়িটা পরলাম না, আজকে এই নর্মাল ড্রেস একটা পরেছি। কালকে আমি আমার একটা পিঙ্ক শাড়ি কিনেছি, সেটা পরবো। ও তো ভালোই হলো, একটা এক্সট্রা দিন থাকবে। মনে মনেই হচ্ছিল একটা এক্সট্রা দিন থাকবে, এবার আমার মাথাতেই নেই যে বৃহস্পতিবারে বিসর্জন হয় না। আর চুলটাকে হালকা স্ট্রেট করেছি, হালকা একদম। তারপর আজকে আর টোটোটাকে নিয়ে আজকে হেঁটে হেঁটেই ঘুরবো। বেরিয়ে পড়েছি সকলে মিলে। আজকে একটা দিন বেশি ঘুরবো না।
ভাই ও বোন, মায়েদের, ভাইদের, দাদাদের, বাবাদের বলা হচ্ছে ঘেরবারটা রাখবেন না, সামনে সামনে ক্লিয়ার রাখবেন, সামনে ক্লিয়ার রাখবেন। পুজো কমিটি থেকে বলা হচ্ছে সামনে ক্লিয়ার রাখবেন।
আজকে আবার চলে এলাম সেই এগরোলের দোকানে। অষ্টমীর দিন তো খাইনি, আজকে খাচ্ছি। চিকেন রোলই অর্ডার দিয়েছিলাম আমি, বাবা আর ভাই তিনজনে মিলে। চিকেন রোলটা খুব ভালো করেন এই কাকু না, আমার দাদা হয় সম্পর্কে। তারপরে হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে সামনে একটা মোমোর দোকান ছিল। অনেক দিন ধরে ভাবছিলাম খাবো খাবো, তো খাওয়া হয়নি। তারপরে নবমীর দিন আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই খাবি? ও বললো হ্যাঁ ঠিক আছে চল, তোর ইচ্ছে হলে তুই অর্ডার দে। তারপরে এক প্লেট মোমো তিরিশ টাকা দাম ছিল, মোটামুটি খেতে ছিল আর ভেঙে পড়ছিল পুরো। সপ্তমীর দিন অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। মা দুর্গার বিসর্জন হওয়া, মা দুর্গার আগমন, শাঁখ, ঢাক, কাসর সমস্ত ছবি এঁকেছিল এবং এই বাচ্চাগুলোর মধ্যে অনেকে সেকেন্ড, থার্ড, ফার্স্ট সবই হয়ে।
বাড়ি এসে একটা রুটি খেয়েছি, আর এনার্জি নেই ভেতরে। তো ওকে টাটা বাই বাই। ভালো লাগলে ব্লগটা like, comment, share and subscribe to my channel. আর শুভ নবমী। কালকে বৃহস্পতিবার বলে অবিসর্জন হবে না, পরশু দিন হবে একাদশীর দিন। তো কালকে আর একবার ঘুরতে পারবো, কালকে একটা ব্লগ দেবো, কালকে একটা ব্লগ দেবো, তো প্লিজ সেটাও দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।